গায়ে লাগবে। হাই সকলকে জানাই, এখন গুড ইভিনিং বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না।
হ্যালো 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 হ্যালো।
গুড ইভিনিং নয় কি গুড আফটারনুন বলবো না, এখন গুড আফটারনুন হয়নি, মর্নিংটাই বেস্ট।
ও আসতে পারবে না, ফোন করলুম, বলে আমি এখন কুড়ে ঘরে আছি, মদ ফদ বিড়ি বিড়ি খাচ্ছে, পরে আসবে বলে আমি ঘরে যাই।
তো সবাই কেমন আছো? Is locked, audio is back.
আসলে মেরে দেবে। ও এখন মদ খাবে আবার লাশ দিয়ে,
Locked.
বুঝছিস?
Online is locked.
Hello,
Audio is locked.
কি বলে? বিকেলবেলা, বিকেলবেলা বরুণের মার, বরুণের মেরে বল তুই 10 টাকা দে, অপূর্বর কাছে 10 টাকা নে।
তো যারা যারা অনলাইন আছো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আমি অসময়ে অনলাইন এসেছি গল্প করতে, যেটা আমার একদম ঠিক হয় না।
বল তুই, বল দেখি কি বলে দেখি।
কেউ কি আমাকে দেখতে পাচ্ছ?
না দেখি ইয়ে আসুক, ও আসলে
আমি এখন আমার গ্রামের বাড়িতে শুয়ে আছি, কারণ হচ্ছে ঘুম থেকে উঠেছি একটু আগে, কালকে হরিনাম শুনেছি, এখন তাও ভালো লাগছে না।
ঠিক আছে। ঠিক আছে,
হরিনাম শোনার পরও শুয়েছি, তাও ভালো লাগছে না, কেমন একটা লাগছে। আর শুধু শুধু শুয়ে থাকতে ভালো লাগে না। রান্না হয়ে গেছে, মা করেছে রান্না, যেহেতু গ্রামে আসলে ওখানে মাই রান্না করে,
হ্যালো, ঠিক আছে, আমি গেম নিয়ে অনেক তুই গেম খেলবি, আমি গেম খেলবো।
সেই জন্য মাই রান্না করবে।
হ্যালো, ঠিক আছে,
আর আমাদের রান্না অলরেডি হয়ে গেছে, বিকালে রান্নাটা হচ্ছে হবে। আমার কথা কারা কারা শুনতে পাচ্ছ অবশ্যই।
তুই ব্লগ বানাচ্ছিস? হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ বলা বানাচ্ছি, এখানে শুনবা?
হ্যাঁ গেম খেলবো, সাইড গেম খেলবো, সাইড।
হ্যাঁ Thank you. এটা হচ্ছে আমার হচ্ছে ইন্টারন্যাশনাল নেট, যখন তখন থাকে না।
একটু ঢাই ঢাই খেলি আমি। অনলাইন আসতে পারবে না।
তো যারা যারা অনলাইন আছে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আর এটা আমার গ্রামের বাড়িতে এসেছি আমি।
বাবার বাড়ি থেকে আসার সময় মা বারবার করে জিজ্ঞেস করে। কতজন জয়েন হলো?
তো
কতজন হলো?
আর এখন আমি শুয়ে আছি, কারণ কালকে সারা রাত আমাদের এখানে জয়েন্ট হলাম, কি বলো বলো।
কতজন জয়েন হয়েছে?
কতজন জয়েন হয়েছে?
12 জন, 12 জন তারও হচ্ছে। তো কালকে আমাদের হরিনাম ছিল, এখন আমি শুয়ে আছি এই কারণে, কারণ কালকে সারা রাত সবাই হরিনাম দেখেছে। এখন ঘুম থেকে একটু আগেই উঠলাম, দাঁতটা মেজে অল্প একটু মুড়ি খেয়ে এখন আমি লাইভে চলে এসেছি, কারণ দুপুরবেলা আজকে অনেক আত্মীয় স্বজন আছে।
কি
আমি তো আর যেহেতু দুপুরবেলা লাইভ করতে পারবো না, কালকে যে টাইম এসেছিলাম তাও ঠিক ছিল, আর আজকে আমি শ্বশুরবাড়িতে আছি, লাইভ করতে পারবো না, তাই এখন করছি, কারণ এখন ফাঁকা আছে। হরিনামের গান করেছিলে নাকি? না, গান করিনি, গান অবশ্য শুনেছি, খুব সুন্দর, তোমরাও শুনবে, তোমাদেরও ভালো লাগবে। যারা যারা হরিনাম শুনে না, এমন কোনো কেউ নেই যে হরিনাম শোনে না, সবাই হরিনাম শুনতে পছন্দ করে, যারা হচ্ছে হিন্দু ধর্ম বিশেষ, আমি অন্য ধর্মের কথা বলছি না, হরিনামটা অনেকে শুনতে ভালোবাসে।
হ্যাঁ, বিন্দাস। বাউন্টিতে টিমে যায় না।
তো অবশ্যই এটা কোনো ব্যাপার নয়, তোমরাও হরিনাম শোনো। হাই, যারা যারা হাই বলছে সকলকে জানাই হাই, আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন গুড আফটারনুন হয়নি, হলে অবশ্যই বলতাম, তো এখন সবাইকে জানাই। তা আমি শুয়ে শুয়ে যেহেতু লাইভ করছি তার জন্য কেউ বাজে কমেন্ট করবে না, কারণ আমার শরীরটা একটু খারাপ, কালকে রাত জেগে এমনি হয়ে গেছে, শরীর জব্দ জব্দ লাগছে। Thank you সবাইকে। আমাকে প্রচুর লোক সাপোর্ট করে, এটাই আমার ভালো লাগে। আর আমার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে, নাহলে আমি যখন লাইভ আসবো নোটিফিকেশান যাবে না। এটা আমার শ্বশুরবাড়ির বাড়ি, দেখো আগে যেহেতু লাইভে দেখেছো সেটা আলাদা, আর এটা আলাদা। দেখো এটা হচ্ছে,
এই হ্যাঁ দেখায়নি।
আর এটা তেমন আমরা থাকি না বলে তেমন গুছানো নেই। অবশ্য এই মালটা থাকে, অবশ্য মালটা খুব নোংরা, গুছাতে পছন্দ নয়।
ইস,
ও সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকে, এখন ও ফোনে গেম খেলছে, তো সারাক্ষণ গেমে ব্যস্ত থাকে।
তুই আমাকে এরকম ভাবে দেখাতে পারলি? আর দেখাবো না।
হরিনামের শুধু গান শুনবো, গান গাইতে হবে, গাইতে হবে না? না না, গান ওখানে যেহেতু আমাদের হরিনাম তো তোমাদের ওখানে কেমন হয় জানি না, আমাদের এখানে হরিনামটা কি বলতো, যে দল ভাড়া করা হয় হরিনাম করে, তো আমরাও তালে তালে হাত তালিটা করে দিতে পারি। আমরা তো আর গান করতে পারবো না, আমাদের গানের গলা শুনলে সবাই পালাবে, যেহেতু গানের গলা করার দরকার, তো সেই জন্য। তো যাই হোক, আর এই সময়টা কি বলতো, আমার কেমন একটা অস্বস্তি লাগছিল, তাই জন্য আমি ভাবলাম সবার সাথে একটু কথা বলে নিই। কারণ তোমাদের দাদাভাই গিয়েছে আমার মামা শ্বশুর বাড়ির কাছাকাছি, ওখানেই আগে থাকতাম বেশিরভাগটা। তো এখন ভাইয়ের বিয়ে হয়েছে, আত্মীয় স্বজন সবাই এসছে, মানে সবাই ভালো লাগে। আর এই বাড়িতে যেহেতু আমার বাড়ির লোক আসবে, ওই জন্য আমরা এই বাড়িতে এসেছি। আর ও একটু ওই বাড়িতে গিয়েছে, ওর ব্যাগ ওই বাড়িতে, আমার ব্যাগ এই বাড়িতে। ওই বাড়িতে গেছে জামা কাপড়গুলো আনতে, যেহেতু স্নান করবো ওই জন্য। আর গরম কেমন পড়েছে ওদিকে? আমাদের এখানে তো কালকের তুলনায় আজকে অনেকটা কম গরম পড়েছে। আর লাইভ জয়েন্ট হয়েছে, অবশ্যই লাইভ জয়েন্ট হয়ে যাও। আজকে তোমাদের সবার কি রান্না হয়েছে? না এখনো হয়নি? আমাদের রান্না হয়ে গেছে, এবার আমরা ভাত খাবো। 12টা বাজলে ভাত খেয়ে নেবো, কারণ হচ্ছে হরিনামে আমাদের সন্ধ্যাবেলা অনেক কিছু বানানো হয়, তো তার জন্য। তা আমার ভয়েসটা যদি পরিষ্কারভাবে শোনা যায় অবশ্যই কমেন্ট করে কেউ জানিয়ে তো। এখানে দেখাচ্ছে original is locked rooted device back, তো এটা দেখাচ্ছে। আমি ভাবলাম আমার ভয়েসটা শোনা যাচ্ছে না, যাচ্ছে কিনা অবশ্য বলবে। আর তোমরা হচ্ছে মাইকের আওয়াজ শুনতেই পাচ্ছ। আমি না তোমাদের লাইফ এসে মনে বলে আমার কপালে টিপ ছিল, টিপটা গেল কোথায়? মনে হয় মুখ ধুতে ধুতে উঠে চলে গেছে কোথাও। কামরুন নাস্তা হাই, কেমন আছো সবাই? হ্যাঁ হাই, সকলকে জানাই হাই। তো সবাই কেমন আছো? আমি নতুন তোমাকে দেখলাম, আগে কোনোদিন দেখিনি জয়েন্ট হতে লাইভে। তো লাইভে জয়েন্ট হতে ভালো লাগলো। এই যে তোমরা লাইভে জয়েন্ট হয়ে হাই বলে লেখো বা কথা বলো, এটাই তো সবচেয়ে বড় কথা। আমি তো তারপর তোমাদেরকে চিনতে পারবো। আর যদি না তোমরা শুধু দেখো, হাই পাঠাও, না যদি কোনো কমেন্ট করো, তাহলে কিভাবে তোমাদেরকে আমি চিনবো বলো? আমি নতুন কেউ যদি এসে হাই পাঠায়, আমি অবশ্যই বলে দিতে পারবো যে এই দাদাটা নতুন বা এই দিদিটা নতুন জয়েন্ট হয়েছে, অবশ্যই বলে দিতে পারবো। আর যদি তোমরা শুধু দেখো, কোনো কমেন্ট না করো, হাই না বলো, তাহলে অবশ্য তো আমি চিনতে পারবো না।
আর আমার দশা কি হয়েছে জানো তো, আমি আমার ননদের কাছ থেকে নেট ধার নিয়ে লাইভ করছি, কারণ এখানে জিও তো টাওয়ারই নেই, এয়ারটেল খুব ভালো চলে এখানে। তো আমি ওর কাছ থেকে নিয়েছি। প্রথম ওর দুটোই ফোন, আরেকটা ফোন থেকে নেট দিল, সে তো চলছেই না, তারপর ওর ফোন থেকে নিলাম। এই ফোনের নেটের স্পিডটা ভালো, তো এখান থেকে দিয়েছে। তা মাঝে মাঝে আবার ভয় দেখাচ্ছে, অফ করে দিয়েছিল, সেজন্য মাঝে অফ হয়ে গেছিলো। তো সবাইকে জানাই শুভ দুপুর, সবাই খুব ভালো থাকবে। অবশ্য এখন যা আবহাওয়ার দিনকাল, ঠান্ডা গরমে সবারই শরীর বিশাল অসুস্থ, বিশেষ করে বাচ্চাদেরকে সাবধানে রাখা উচিত, কারণ এই যা আবহাওয়া জঘন্য। এই আমার ফোনটা দেখ, এই দেখ,
তুই ওদিকে ঘোরাও দেখি।
তুই পেছন ঘোর, তো ফোন দেখা, দেখা হবে না।
ডিস্টার্ব, শুধু ডিস্টার্ব।
কে আমি তোকে ডিস্টার্ব করছি? ডিস্টার্ব আমি তোকে করছি না, তুই আমাকে ডিস্টার্ব করছিস। এই গেম খেলছিস, আওয়াজে আমার লাইফ বরবাদ হয়ে যাচ্ছে। তো এখন বাজে কটা? এখন বাজে 11:08। আমাদের রান্না হয়ে গেছে 10টার সময়। আর একটা জিনিস কি বলতো, বাড়িতে লোকজন থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর যখন নিজেরা একা একা থাকে তখন রান্না কখন হচ্ছে, কখন খাবো, এইসব নিয়ে কোনো ঝামেলাই হয় না। আর ফ্যান চলছে দেখো।